হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আশা করি সবাই ভালো আছো। তো আবার আমার ব্লগটা স্টার্ট করছি। তো আমরা বলেছিলাম যে আমরা পেলিংয়ে গিয়েছিলাম। তো পেলিং থেকে আমরা গেলাম হচ্ছে অরেঞ্জ গার্ডেনে, কিন্তু অরেঞ্জ গার্ডেন
4:30 বেজে গিয়েছিল।
হয়ে গিয়েছিল, সেই জন্য বন্ধ হয়ে গিয়েছিল। তো অগত্যা আমাদের ফিরে আসতে হলো এবং আমরা আবার এবার আমাদের হোটেলের দিকে ফিরে যাচ্ছি।
আমি তো জানি বলবে দিতে হবে না, ঘরে এমনি করে করে।
তো আবার যেতে হবে আমাদের ছায়াতল। পেলিংয়ে হোটেলে থাকার কথা ছিল, কিন্তু হোটেল পেলাম না, তো সেই জন্য ওই জন্য আমরা আবার ছায়াতলে চলে যাচ্ছি। আগে থেকেই এটা প্ল্যান হয়ে গিয়েছিল, তো আর থাকা হলো না। তো চলো ছায়াতলে ফিরে যাই। দিনের আলোয় পাহাড় কীরকম হয় আর রাত্রেবেলা পাহাড় কীরকম হয় দেখো। তো রাত্রেবেলা খুবই একটু ভয়েরই ব্যাপার। একে তো এরকম সংকীর্ণ রাস্তা, দুধারে অনেক সময় ধস নেমেছে, তার সাথে সাথে এই ছেলেপুলে নিয়ে এরকম রাস্তায় রাত্রেবেলা ট্রাভেল করা সত্যিই খুব ভয়ের ব্যাপার। তো যাই হোক, ড্রাইভারের উপর ভরসা করে এবং ভগবান তো আছেই সাথে, তো পাড়ি দিচ্ছি আবার ছায়াতল।
ঠিক আছে।
তো এখানের বাড়িগুলো দেখো, এত ধার থেকে, মানে রাস্তার ধার থেকে ভিতগুলো দেয়া, দেখি আমাদের মানে খুবই ভয় লাগছিল।
দাঁড়াও।
তো ওনারা কি করে কনস্ট্রাকশন করে জানি না, খুব হয়তো দক্ষ কারিগরেরাই করেন। তো একদমই ধার থেকে আমরা প্রায় দেখছিলাম, হয়তো সমতলের লোকরা করতে ভয় পাবে, তো এখানে ঠিকভাবেই আছে সব কিছু।
এই পেলিংয়ে এই কটা হোটেল, এইখানে থাকলে আমাদের এত অসুবিধা হতো না।
তো আমরা এবার চলেছি ছায়াতলের দিকে। তো একটু একটু এই ধারে এই সিনগুলো তুলেছিলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর রাতের দিকে পাহাড় কীরকম হয়। তো পাহাড়ে এরকম মানে একটা পাহাড় টপকে আর একটা পাহাড় এরকম উঠে উঠেই তো রাস্তাটা আমাদের জার্নিটা শেষ করতে হচ্ছে। তো দেখো মাঝে মাঝে এরকম অনেক রকম গ্রসারির দোকান আছে, মুদিখানা দোকান আছে। ঠান্ডায় আমার গলার অবস্থা খুব একটা ভালো না, তো কথাগুলি খুবই রাফ শুনতে লাগছে, তো তবুও আমি করছি।
সুন্দর অপূর্ব না?
আর এই দেখো কত রকম কত বড় বড় হোটেল দেখতে পাচ্ছি।
তারপরে তোমার এদিকে গেলাম যে
আর এখানে হোটেল তো দেখতে পাচ্ছি অনেকই হোটেল পুরো, যেহেতু পর্যটন কেন্দ্র একটা, এটাই বেস করে এখানকার জীবনযাত্রা।
নেমে যাও।
তো হোটেল মানে থাকাটাই স্বাভাবিক। তো এরকম দেখতে দেখতে যাচ্ছি, আর এক এক জায়গায় জাম হয়ে যাচ্ছে।
বাচ্চারা তো অস্থির, তো অস্থির করছে যে কখন নামবো কখন নামবো।
সন্ধ্যে সন্ধ্যেবেলা কটা বাজে রে বাবা?
তো যাই হোক, কোলেই বাবুকে শুয়ে শুয়ে আনছি, বেচারি সারাদিন ধকল গেছে, তাই কোলেই শুয়ে পড়ছে মাঝে মাঝে।
5:19 বুঝলি বাবা?
আর এই দেখো, এই যে নিচে দেখাচ্ছে এগুলো না, এগুলো হচ্ছে অনেক নিচের রাস্তায় অনেকগুলো গাড়ি একসাথে তার দিয়ে দাঁড়িয়ে আছে এবং হেডলাইটগুলো জ্বলছে, তো কীরকম লাগছে দেখো।
কত গাড়ি লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে।
আর যখনই নিচটায় দেখাচ্ছি অন্ধকারে একটা যেরকম আকাশে তারা হয় না, তো এরকম টিম টিম করে অসংখ্য আলো জ্বলছে, তো সেগুলোই দেখতে চমৎকার লাগছিল।
চাহা পড়লে কেন? না বলেছি
গাড়ি যেতে যেতে যদি দু একটা গাড়ি আশেপাশে থাকে তো একটা ভয়টা কেটে যায় অনেকটা। আর যেখানে যেখানে মানে একা একা যেতে হচ্ছে গাড়ি নিয়ে, তো সেখানে একটু ভয় লাগছে, কারণ রাস্তায় যদি গাড়ির কিছু হয়ে যায়, বন্ধ টন্ধ হয়ে যায়, তখন তো অসুবিধা হয়ে যাবে, তো সেই ভয়।
ও তো এখনো হোটেলেই ফিরিনি গাড়ি। নতুন হোটেল। ওই টাকা আমার দিকে মিঠাই।
আর দেখো, বলতে বলতেই আমরা আমাদের গন্তব্যস্থল চলে এসেছি।
আচ্ছা তাকাতে হবে না, চল। দাঁড়া না, বাড়িতে ঢুকছি। চলো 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 চ হোটেল রুমে গিয়ে নাচো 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 নাচো। সেইখানটা যাও, সেদিকটা যাও। নাচ ময়ূরী বাবা,
বাবুরা যে বন্ধুরা আছে সবাই মিলে এখানে নাচ গান হবে, তো ওদের এক একটা পছন্দের গান চালানো হচ্ছে।
গ্লাভসটা পরে লাগছে।
আর এইটা হচ্ছে bonfire এর ব্যবস্থা করা হয়েছে। এখানে মাঝে মাঝে অনেক হোটেলেই এরকম এলাকায় এরকম করা হয় সন্ধেবেলা থেকে।
ওইখানেও কাদের হচ্ছে না?
আমরা যে ছায়াতলে এসেছিলাম আগের দিনেও এরকম একজন মানে এসেছিলেন, তাদের দলবল নিয়ে এরকম হলো।
ওই যে বক্স বাজছে,
তো আমাদেরও এটা ট্রাই করা হচ্ছে bonfire, আমরা এই প্রথম এরকম এক্সপিরিয়েন্স হবে, তো খুবই ভালো লাগছে। এখনও এটা সেট আপ হচ্ছে আর ওনারাই করছেন, আর আমাদের এরকম ওরা সব নাচছে।
এদিকে তাকা।
আমাদের সাথে একজন মেসোমশাই মাসিমা গিয়েছিলেন, তো ওই মেসোমশাই নাচছেন, উনি খুব মজার মানুষ। দেখো বাচ্চাদের সাথে উনিও কেমন বাচ্চা হয়ে গেছে।
Proven to deliver 7 times the power to reduce dark spots for radiant skin. And you use the code, get offers and set off minis at ₹1.
দিচ্ছি। এ আবার কি গান? ও হ্যাঁ, আয় বাবা আয়।
আমাদের সাথে একজন মেসোমশাই মাসিমা গিয়েছিলেন, তো ওই মেসোমশাই নাচছেন, উনি খুব মজার মানুষ। দেখো বাচ্চাদের সাথে উনিও কেমন বাচ্চা হয়ে গেছে।
Proven to deliver 7 times the power to reduce dark spots for radiant skin. And you use the code, get offers and set off minis at ₹1.
দিচ্ছি। এ আবার কি গান? ও হ্যাঁ, আয় বাবা আয়।
থার্ড ইয়ার।
হুম, ওই ফোর্থ আমার সিনিয়র লেভেলেরই তো হয়ে গেলে। হ্যাঁ,
ভালো করে নাচ দেখা বেশি করে। ওই দেখ।
পকেটে সবারই হাত।
এই না,
এই গানটা আমি শুনছি, এই গানটা আমি শুনেছি রে।
এই গরম হাত দিতে পারবে তো? দেখো বাচ্চাগুলো। ও মিঠাই দেখি, মিঠু, মিঠু, হ্যালো। না না না, এক্ষুনি এক্ষুনি দেবে, এক্ষুনি দেবে। একটা খেতেই হবে মা, রাত্রেবেলা নইলে খালি পেটে থাকতে নেই, খালি পেটে থাকতে নেই।
তো বাচ্চাদের খুব মজা হয়েছে, আমাদেরও খুব মজা হয়েছে। তো এবারে রাতের ডিনারের আমাদের আয়োজন চলছে। তো আমরা হোটেলের রেস্টুরেন্টে এসেছি, তো এখানে ডিনারটা সারবো। আর তো আজকের দিনটা খুব ভালোই মজা করা হলো। তো এই যে একটা ওদের রাত্রেবেলা দেখছি শাক দিয়েছে, রুটির সাথে শাক, আর এই যে চিকেন গ্রেভি চিকেন আর ডাল ছিল।
শাক রাই, ওই সেই সেই মোটা মোটাগুলো যেগুলো বিক্রি হচ্ছিল, সর্ষে শাক নাকি রাইটা শাক?
তো আমাদের এখানে সাধারণত শাক খাওয়া হয় না রাত্রেবেলা, তো এনারা দিয়েছেন, তবু কেউ খায়নি। তো এইরকমই ছিল ডিনারটা। তো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি।
এরকম করে খাচ্ছে, ওরকম করে পড়ে যাবে বাবা সব।
যদি ভালো লাগে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা।
দাঁড়া বাবা, এটা কি খাচ্ছ মিঠাই? ডাল বালতি ধরে গরম গরম।
কতগুলো খেয়েছিস? ঘুরতে ফিরতে পারছিস তুই?